দেখো আজকে তোমাদের আমি পুঁই মিচুলি একটা সুন্দর রেসিপি দেখাবো। তো কিভাবে কি করছি দেখো। এই দেখো আমি পুঁই মিচুলিগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম, বীজ শুদ্ধ। দেখো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার একটা এর মধ্যে আমি একটা আলু দেবো, আলুটাকে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে ধুয়ে নিলাম। নিয়ে এবার এটাকে আমি ডুমো ডুমো করে কাটবো। ডুমো ডুমো করে কাটবে, বেশি বড় করে কাটবে না। এবার আমি সর্ষেটা বেটে নেব। সর্ষে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, তিন চামচ সর্ষে দেবো, চারটে কাঁচা লঙ্কা দেবো। দিয়ে আমি সর্ষেটা বেটে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে মিক্সিও পেস্ট করে নিতে পারো, আমার মিক্সের মশলা পছন্দ হয় না, ওই জন্য আমি হাতে বাটছি। গ্যাস জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এবার তেল দিয়ে দিলাম। আগে বড়িগুলো আমি ভেজে নেব। বড়ি আমার ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেলে সামান্য পাঁচফোড়ন দিলাম, দিয়ে এর মধ্যে আমি আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তার মধ্যে দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি পুঁই শাক পুঁই মিচুলিটাও দিয়ে দেবো। আর দেখো পুঁই মিচুলিটা দিয়ে দিলাম। এবার পুঁই মিচুলিটা আর আলুটা ভালো করে একটু নাড়াচাড়া করব, ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে আমি সামান্য হলুদ দেবো, এক চামচে দেবো না পুরো, স্বাদ অনুসারে নুন দিলাম, যে যেমনি নুনটা খায়। দিয়ে এটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি পরিমাণ মতো জলটাও দেবো। দেখো ভালো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, এমনি করে নেড়ে চেড়ে নেবে। পরিমাণ মতো জল দেবো, জল বেশি লাগবে না। মিনিট পাঁচ সাতেকের জন্য আমি ঢেকে দেবো। এবার আলগা করে নিয়ে দেখব যে হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি বড়িগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো ভালো করে গুঁড়ো করে দিয়ে দেবো, যাতে সব সুন্দর মিশে যায়। সুন্দর করে মিশিয়ে দেবো। এবার সামান্য একটু চিনি দিয়ে দিলাম, নাহলে স্বাদটা ভালো আসে না নিরামিষ তরকারিতে। এবার আমি সর্ষে বাটাটাও দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে দিলাম। দেখো সুন্দর করে সর্ষে বাটাটা দিয়ে নেড়ে দিয়েছি। এবারে এটা সামান্য একটু ফুটলে পরে দেখো তরকারিটা মাখা মাখা হলে পরে আমি নামিয়ে দেবো। এরকম মাখা মাখা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। তোমরা এমনি করে সুন্দর করে রান্না করে চচ্চড়ি খেয়ে দেখবে, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আবার তোমাদের কাছে আমি ফিরে আসতে পারি।